Hello guys, welcome to my new vlogs. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা যাচ্ছি কৈখালী ঘুরতে। তবে এটা ছিল একেবারেই আনপ্ল্যান্ড, কারণ এক দিদির বাড়িতে ঘুরতে যাওয়ার সুবাদে কৈখালী যাওয়ার প্ল্যানটা হয়ে যায়। কারণ ওখান থেকে কৈখালীর দূরত্ব নদীপথে মাত্র দশ মিনিটের। কাঁটামারি বাজার থেকে খেয়াঘাট থেকে খেয়া ছাড়ে সময়ে সময়ে। আমরা সেই খেয়াতে করে দশ মিনিটের এক রোমাঞ্চকর যাত্রাপথ শেষ করে আমরা পৌঁছে গেলাম কৈখালী। কৈখালী পৌঁছে খেয়া থেকে নেমে প্রথমে গেলাম কৈখালীর রামকৃষ্ণ মিশনে। রামকৃষ্ণ মিশনে গিয়ে রামকৃষ্ণদেব, সারদা দেবী ও স্বামী বিবেকানন্দের মূর্তি দর্শন করে রামকৃষ্ণ মিশনের চারপাশটা ঘুরে দেখলাম। এই মিশন নিমপীঠ রামকৃষ্ণ আশ্রম দ্বারা পরিচালিত। এখানে বেশ সুন্দরভাবে মৌমাছি প্রতিপালন করা হয়, যা থেকে খাঁটি মধু উৎপন্ন হয়। এরপর রামকৃষ্ণ মিশন থেকে বেরিয়ে নদীর পাড়ে যাওয়ার রাস্তার বাম দিকে পড়বে রামকৃষ্ণ মিশন পরিচালিত কৈখালী পর্যটক আবাস, যেখানে তোমরা চাইলে থাকতেও পারবে এবং এখানে নির্দিষ্ট মূল্যের বিনিময়ে খাবারও পাওয়া যায়। তারপর আর কি, চারিদিক ঘুরে নদীর পাড়ে সময় কাটিয়ে এবার বাড়ি ফেরার পথে। ধন্যবাদ সবাই, ভালো থেকো। হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।